বিচার বিভাগ বলেন, প্রশাসন বলেন, সচিবালয় বলেন, এই চেঞ্জগুলি আসলে দেশের মানুষ উপকৃত হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
হ্যাঁ, কেন না?
সেই ধরনের জনশক্তি আপনাদের আছে?
না, জনশক্তি দিয়েই তো দেশ পরিচালনা করতে হবে না। জনশক্তির প্রয়োজন একটা ম্যান্ডেট নেবার, দেশ পরিচালনা করা। আমাদের যে ইউনূস সরকার ক্ষমতা পরিচালনা আছেন, তো উনি তো আগে প্রি প্ল্যান ছিল না ওনার, এক বছর আগে বা 2 বছর আগে উনি জানতেন না যে আজকে প্রধান উপদেষ্টা উনি হবেন। তো আমাদের প্রশাসন বলেন, আইন বিভাগ বলেন, সচিবালয় বলেন, এগুলো তো রাতারাতি পরিবর্তন করা সম্ভব না। সিস্টেম তো থাকবে, বাকি এখানে মূল যে জায়গাটা লিডারশিপ, এই জায়গাটা যদি চেঞ্জ আসে, এটার প্রভাব একদম তৃণমূল পর্যন্ত ছড়িয়ে যাবে। বিচার বিভাগ বলেন, প্রশাসন বলেন, সচিবালয় বলেন, এই চেঞ্জগুলি আসলে দেশের মানুষ উপকৃত হবে। আমাদের জনগোষ্ঠী দিয়েই যে পরিচালনা করতে হবে, ডাজন্ট ফ্যাক্ট, এটা ম্যাটার করে না। ম্যাটার হলো কোন আদর্শটা পলিটিক্যালি পাওয়ার অ্যাডাপ্ট করছে, এটা গুরুত্বপূর্ণ। এখন আমি দল গেলেই যে আমার দলীয় লোকজনদেরকেই পদায়ন করতে হবে, এটা একটা ক্ষুদ্র চিন্তা। ইসলামি আন্দোলন বাংলাদেশটা মনে করে যোগ্য মানের যারা, you are most welcome দেশ পরিচালনার জন্য, he is qualified, এটা আমরা মনে করি।